Hello my dear Arik, আসসালামু আলাইকুম। Kpop TV Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আর্মিরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করে থাকবে আমাদের Kookie সাহেব oppa ডাকটা একদমই পছন্দ করে না। কিন্তু এর কারণ কি? কেন Jungkookকে oppa ডাকলে সে এতটা রেগে যায়?
오빠 아니잖아요. 그 계속 오빠라고.
Korean ভাষাতে oppa শব্দটির মানে কি, এটা যদি তোমরা একবার জানো তাহলে হয়তো বিষয়টি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কোরিয়ান ভাষাতে oppa মানে হলো বড় ভাই। যদি ক্লোজ কাউকে oppa বলে ডাকা হয় তাহলে অনেক সময় এটা দিয়ে প্রেমিকও বোঝানো হয়। আবার আপন বড় ভাইকেও কোরিয়াতে oppa বলে ডাকা হয়। এখন Jungkookের রেগে যাওয়ার কারণ কি? এক, oppa দিয়ে বড় ভাই বোঝায়। যদিও Jungkook বলেছে সে আর্মিদেরকে বিয়ে করবে না, সে এমন কাউকে বিয়ে করবে যে BTSকে চিনে না, কিন্তু তারপরও মনে মনে সে আর্মিদেরকে ভালোই বাসে। তাই যখন কেউ তাকে oppa বলে তখন তার অনেক কষ্ট হয়।
ওই গুন্ডাটার হাত থেকে রক্ষা করে সত্যি আপনি আমার ভাইয়ের কাজ করলেন।
ভাই?
হ্যাঁ ভাই, বিপদে যে বোনের পাশে এসে দাঁড়ায় সেই তো ভাই।
ভাই, না না, আমাকে ভাই ডাকবেন না, আমার খুব যন্ত্রণা হয়, আমার খুব যন্ত্রণা হয়, আমার।
দুই, আর্মিরা এটা সবাই জানে যে BTS এর গোল্ডেন মাকনে Jungkook, অর্থাৎ সবার থেকে ছোট সে, আর সে সবার থেকে ছোট আর আদরের থাকতে চায়। কিন্তু oppa দিয়ে বড় কাউকে বোঝানো হয় আর তখন তার নিজেকে অনেক বয়স্ক লাগে, সেটা Jungkook একদমই পছন্দ করে না। এছাড়াও যদি তার থেকে বয়সে বড় এমন কেউ যদি তাকে oppa ডাকে তখন অবশ্যই তার কাছে এটা ভালো লাগবে না। তাই সাবধান, তুমি যদি Jungkookের থেকে বড় হও ভুলেও ওকে oppa ডাকবে না, না হলে। তিন, তবে যখন তার থেকে অনেক ছোট কেউ Jungkookকে oppa ডাকে সে কিন্তু খুব কিউট একটা হাসি দেয়। যেমন দেখো, একটা বাচ্চা যখন তাকে oppa বলে ডাকে তখন সে কি কিউট রিয়াকশন দিচ্ছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। নেক্সট আপডেট পর্যন্ত এই চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।